চুরি হয়ে যাওয়া বাইক আটচল্লিশ ঘন্টার মধ্যে উদ্ধার করে সাফল্য অর্জন করল মধুপুর থানার পুলিশ। জানা যায়, গত শুক্রবার গভীর রাতে লেফুঙ্গা থানাধীন ভগবান চৌধুরী পাড়া এলাকার অমৃত দেববর্মার একটি পালসার বাইক নিজ বাড়ি থেকে চুরি হয়ে যায়, যার নম্বর T R zero one A U five four four three. পরবর্তী সময় লেফুঙ্গা থানায় অমৃত দেববর্মা চুরির মামলা দায়ের করেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সেই বাইক না পেয়ে শেষ পর্যন্ত রবিবার সকালবেলায় তার কাছে খবর যায় মধুপুর থানার পুলিশ সেই চুরির বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়েছে। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, তাদের কাছে গোপন খবর ছিল রাস্তার মাথা মধুপুর হয়ে কোনাবনের দিকে বাংলাদেশের উদ্দেশ্যে একটি চুরির বাইক পার হওয়ার সম্ভাবনা ছিল। এমন সময় কোনাবন এলাকায় উত পেতে বসে থাকে দেবজিৎ চ্যাটার্জি পুলিশকে নিয়ে, কিন্তু পরবর্তী সময় সেই বাইকটি অতি স্পিডে পুলিশকে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই বাইকটির পেছনে পুলিশ ধাওয়া করলে চোরের দল বাইকটি একটি জঙ্গলে ফেলে পালিয়ে যায়। পরে এলাকার জনগণের সহযোগিতায় মধুপুর থানার পুলিশ সেই বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে ওসি জানান, লেফুঙ্গা থানার সাথে যোগাযোগ করা হয়েছে, আগামীকাল অর্থাৎ সোমবার আদালতে তা হস্তান্তর করা হবে, পরে মালিকের হাতে তুলে দেওয়া হবে। এদিকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রবিবার সকালবেলায় মধুপুর থানায় ছুটে আসে বাইকের প্রকৃত মালিক অমৃত দেববর্মা। তিনি তার বাইক চিহ্নিত করতে পেরেছেন এবং মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে মধুপুর থানার পুলিশ চুরি হয়ে যাওয়া বাইকটি উদ্ধার করতে পারাতে মধুপুর থানার পুলিশকে তিনি ধন্যবাদ জানান।
গত চার তারিখে একটা বাইক চুরি যায় লেম্বুছড়া এলাকার থেকে, ওয়েস্ট ডিস্ট্রিক্ট। তো আমরা ওই মারফত গোপন সূত্রে খবর আসে যে কোনাবনের দিকে এই বাইকটি আসছে। সাথে সাথে আমরা ওখানে এমবুসে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি। বাইকটির number T R zero one A U five double four three, Pulsar bike.
আপনার কি মনে হচ্ছে ভাই, এটা কি চোর বাংলাদেশ ছিল নাকি?
খুব সম্ভবত বাংলাদেশের পাচারের জন্য এটা নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা কারো বাড়ির থেকে উদ্ধার করছেন না?
না, এটা খুব স্পিডে বাইক ছিল। তো আমরা একটা প্রথম খবর আসে, এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করে, একটা জঙ্গলের মধ্যে রেখে গেছে বাইকটি। খুব সম্ভবত সুযোগ এর সন্ধানে ছিল, কোন সময় পার করা যায়।
মালিকের সাথে যোগাযোগ হয়েছে?
এটা আমরা সাথে সাথে সিজ করেছি। আগামীকালকে কোর্টে এটা প্রডিউস হবে এবং যতটুকু জানতে পেরেছি লেম্বু ছড়াতে মালিকের বাড়ি।
বারিন্দার থেকে মানে চুরি হয়েছে আর কি বাইকটা।
হুম
আর বাইকটা আজকে মানে পাওয়া গেছে আর কি মধুপুর পিএসএ।
হুম মধুপুর পিএসএ।
হুম
তার
তোমার বাড়ি
বাড়িটা হচ্ছে ভগবান চৌধুরী পাড়া।
হুম মানে কয় ঘন্টার ভিতরে পাওয়া গেছে?
তো প্রায় আটচল্লিশ ঘন্টা পরে পাওয়া গেছে আর কি।
আটচল্লিশ ঘন্টা
কি সাইকেল এটা?
এটা P one fifty Pulsar,
তোমার নাম?
Amrit Debbarma.
পরে।
তুমি কি মনে করতেছো যে পাওয়ার পরে তুমি কেমন অনুভব করতেছো?
পাওয়ার পরে তো আমি দুই তো থানাকে মানে ভালো ইয়ে জানাইছি ইয়ে আর কি, মানে
পাঁচশো।
মানে
Hambai.
বেলে বেলেকে হামবাই আর কি, ধন্যবাদ আর কি।
কি মনে হয় কি কি- পাশের মানে এলাকার কি জড়িয়ে থাকতে পারে এটার সাথে চোরের মধ্যে?
এটা তো থাকতেও পারে, মানে চীনা গ্রামের লোক তো চীনা তো থাকবোই, কয়েকজন থাকবো।
এমনি চুরি হয়েছে এর মধ্যে তোমরা এলাকার মধ্যে আর?
ও আরে এটার আগে একটা বাইক চুরি হয়ে গেছে গা, এটা তো পাওয়া এখন পর্যন্ত পাওয়া গেছে না।
মেলা মেলা মেলা, মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র নশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্সের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসে, আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, phone number nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven. আরও একটি number seven double zero five nine five one nine one two.
Report, News Tripura twenty four.